সম্মানিত ব্রাহ্মণবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাগফিরাত। আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমার পূর্বপুরুষও ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। ব্রাহ্মণবাড়িয়ার উপরে কোনো কিছু হইলে আমার কলিজাতে আঘাত লাগে। আমি ব্রাহ্মণবাড়িয়াবাসীর উদ্দেশ্যে দুইটা কথা বলার জন্য লাইভে আসলাম। আপনারা আমার প্রতি কষ্ট না নিয়ে আমার জন্য একটু দোয়া করবেন। বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে মুরব্বী এবং প্রাচীন আলেম তিনজন আছে। আমার দৃষ্টিতে আরও থাকতে পারে, তবে আমি জানি না। আমার জানা মতো এখন কাশেম মাদ্রাসার মৌলানা আব্দুল্লাহ সাহেব মাদ্রাজিল্লুল আলী, নাজিরাবাড়ির হজরত মৌলানা মতিউর রহমান সাহেব দামাত বরকাত, শাহবাজপুরের মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব মাদ্রাজিল্লুল আলী। এই তিনজন প্রাচীন আলেম ব্রাহ্মণবাড়িয়াতে বর্তমানে আছে। এছাড়া যত আলেমরা আছে তারা পাকিস্তানের জন্ম না, বাংলাদেশের জন্ম। যারা পাকিস্তানের জন্ম হয়েছে তারা অলি কোন দেব, বাংলাদেশের জন্ম যারা হয়েছে একটা অলি হলো হয়েছে না, এই দরজা এখনো পৌঁছে না। তবে একটা কথা আছে, খালি করছে তো ওরা বেশি। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার আলেমের নাম শুনলে সারা বাংলাদেশের আলেমরা শ্রদ্ধা করে এবং শ্রদ্ধার নজরে দেখে। কেন? যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহের জন্ম, মুফাসসির হুজুর রহমতুল্লাহের জন্ম, মুফতি আজম নুরুল্লাহ হুজুর রহমতুল্লাহের জন্ম। এই জন্য ব্রাহ্মণবাড়িয়াকে সকলে শ্রদ্ধার সঙ্গে দেখে। যিনি সারা ওয়ার্ল্ড উনচল্লিশটা রাষ্ট্র আমরা শুনছি মুরব্বীদের কাছে ইসলামী সম্মেলন ছিল মিশর, এখানে আমাদের সরতাজ ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই সভাপতিত্ব করেন। ওইখান থেকে ফখরে বাঙ্গাল টাইটেল নিয়ে আসেন উনি এই ব্রাহ্মণবাড়িয়াতে ওনার জন্য। আজকে এত সুনাম ধন্য জেলা ব্রাহ্মণবাড়িয়া, এর মধ্যে যদি আজকে এই কলঙ্কর আওয়াজটা সারা বাংলা সারা পৃথিবীতে করে, কার কলিজাতে আঘাত না লাগবো? আপনাদের কাছে আমার এই প্রশ্ন। বাবারা ভাইরা, আলেমরা নাইবে নবী, একজন আলেম মসজিদের ইমাম, মানুষ যখন দল তো করতে পারে যে কোনো দল করতে পারে, কোনো আলেমকে অবজ্ঞা করা ঠিক না, বিতর্কিত করা ঠিক না। আলেম তো নাইবে রসুল। হাসরের ময়দানে আলেমদের বিচারটা আল্লাহ করবে কালা পর্দা টাঙ্গাইয়া। আর আমরা জনসাধারণ যারা লক্ষ লক্ষ নবীদের সামনে, ফেরেশতাদের সামনে, মানুষদের সামনে আছে, এই পরকালকে ভয় করে, আল্লাহকে ভয় করে যারা, তারা তো মুমিন, তারা তাদের জন্য তো আল্লাহ সুন্দর জান্নাত তৈরি করছে। কাজেই আমি আপনাদের কাছে একটা সুবিচার আশা করছি, এই জন্য লাইভে আসছি যে সবার সঙ্গে যে ঘটনা, সাবাসুর অথবা জন আলেম আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারকাতুহু, যিনি বুখারী শরীফ আজকে বিশ বছর যাবত বুখারী শরীফ পড়াইতেছে, ওনার জন্মভূমিতে এমন একটা ঘটনা সহ্য করার মতো না। আমি গোটা ব্রাহ্মণবাড়িয়ার কাছে মুরব্বীদের পায়ে হাত দিয়ে বলছি, ছোট আমার বয়সে যারা ছোট তাদের মাথায় হাত দিয়ে বলছি, বাবারা ভাইরা, বিচারটার জন্য আপনারা একটু আগে আসেন। এই আলেম ইমাম এবং মুয়াজ্জিন দুজনের মুক্তি আমরা করব, পাশাপাশি আমরা বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলব, এই নর পিশাচদের ফাঁসির দাবি করব। আর নাহলে গোটা ব্রাহ্মণবাড়ি আজীবনের জন্য কলঙ্কিত হয়ে থাকবে।